না না না, আপনারা যতই মুখে বলেন আমি বিশ্বাস করি না, আপনারা নিশ্চয়ই আড়ালে ভয় দেখান, নাইলে সাংবাদিকরা এমন করবে কেন? বিটিভির সাংবাদিকদের মধ্যে আমি আমি জেনে বলতেছি যে বিটিভিতে যে নিউজ সেকশনের যিনি দায়িত্বে আছেন তিনি কিন্তু নিউজ অনেক ভালো বোঝেন। আমি কিন্তু তার যে নিউজের যে রানডাউন, সেই রানডাউন দেখে আমি বুঝি ভয় না দেখাইলে এই নিউজ দেখানো সম্ভব না, এটা অসম্ভব, অসম্ভব।
না না, আমার মনে হয় ভয় না, ভয় না। উনি উনি ভাবছেন আমি সরকারি চাকরি করি, হ্যাঁ, আমার সরকারি চাকরি বিধি আমার উপরে লাগু করে। এখন বিটিভিকে আপনি বিটিভিকে আজকে আপনি প্রাইভেট করে দেন বা কর্পোরেট করে দেন, বিবিসির মতো, হ্যাঁ, ব্রিটিশ ব্রিটিশ হ্যাঁ ব্রিটিশ ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন, হ্যাঁ, আপনি করে দেন কর্পোরেশন।
হ্যাঁ
বিবিসি এর তো মাঝে মধ্যে বলে যে আমাদের এই বিষয়টা আমরা সরাসরি বলতে পারছি না।
না তা বলে তা বলে কিন্তু কিন্তু বিবিসিটা হচ্ছে না পারতে বলে।
হ্যাঁ,
আর এটা দুর্নীতি দমন কমিশনের ক্ষেত্রে আপনি দেখেন, দুর্নীতি দমন কমিশনের ক্ষেত্রে আঙ্গুল তোলা শুরু হয়েছিল প্রথমে এনসিপির নেতৃবৃন্দ এটা থেকে আঙ্গুল তুলতে শুরু করছে। তারপরে আমি বলতেছি না দুর্নীতি দমন কমিশন কাকরাইল মসজিদের ইমাম, তাদেরও ঝামেলা আছে, কিন্তু ঘটনা হইতেছে হচ্ছে যে এরপরে আমরা দেখা গেল যে দুর্নীতি দমন কমিশনকে একটা চিঠি দেওয়া হইতেছে, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী চিঠি দিতেছে যে আপনারা এটা নিয়ে আর কথা বললেন না, চুপচাপ থাকেন। এই আপনি এটা কিভাবে দেখেন আসলে? আপনার কাছে আমার জানতে ইচ্ছা করে যে মানে এটা কিরকম?
আমি পেপারে দেখেছি, এখন এটার জবাব তো উনি দিতে পারবেন কেন দিলেন উনি দুদককে, আর দুদক জবাব দিতে পারবে whether they have acted or not.
আমরা আবার শুনছি যে দুদকের চেয়ারম্যানকে ডাইকা নাকি আপনারা ধমকাইছেন যে এই চিঠি কেমনে বাইরে গেল,
আমি না না, আপনারা বলতে কে?
প্রধান উপদেষ্টা।
তাহলে তো আমি ওনার জবাব দিতে পারবো। আপনি যে আপনি যে আমাকে এই প্রশ্নটা করছেন, আমি কি ওনার হয়ে জবাব দিতে পারবো?
মানে আমার প্রবলেমটা কি আমি দেখেন যে বা আমাদের সাংবাদিকদের, মানে আমরা তো আসলে মানে এই জায়গাটাতে মাননীয় প্রধান উপদেষ্টাকে পাইতেছি না তাকে জিজ্ঞেস করার জন্য, সেই জন্য হয়তো আপনার কথা বিশ্বাস করতেছি।
তাই দাদা আপনি আপনি আমাকে
কারণ প্রধান উপদেষ্টা বিদেশে ছাড়া বিদেশে ছাড়া আর কাউকে তো মানে কারোর সামনে তো প্রশ্নের সম্মুখীন তার হইতেছেন না ইদানিং, জানি।
না কেন এই যে এই যে আমি যে একটা বিরাট ইন্টারভিউ দিলেন এই যে আমাদের কবির সাহেবের সাথে, নুরুল নুরুল কবির, আর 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 আপনি জানেন নুরুল আর আপনি জানেন নুরুল নুরুল কবির ওরকম মানে আমার আপনার মতো চেপে চেপে কথা বলেন না, উনি তো পরিষ্কার
হ্যাঁ হ্যাঁ, নুরুল কবির ভাইকে দিচ্ছেন একটা ইন্টারভিউ। হ্যাঁ, নুরুল কবির ভাই গেছিলেন সেখানে? জি জি, ওইটা অনেক ভালো ইন্টারভিউ, বড় ইন্টারভিউ দিয়েছেন। না না, উনি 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 ধরে ধরেই কথা বলছেন, সুন্দর কথা বলছেন, ইন্টারভিউটা সুন্দর হয়েছে।
একদম। হ্যাঁ,
আচ্ছা শেষ, আপনি দেখেন মানে এই প্রশ্নটা শেষ, আমার এরপরে আর একটা মাত্র প্রশ্ন আছে যে মানবাধিকার কমিশন, আপনারা এতগুলি মানবাধিকারের চ্যাম্পিয়ন এখানে, তারপরও এতগুলি মানবাধিকার হরণের ঘটনা ঘটছে।
আচ্ছা,
মানে আমি যদি মানবাধিকার বলি, মানুষের বিচার চাওয়ার অধিকার, মানুষের বিচার পাওয়ার অধিকার, সে যদি অপরাধীও হয় তার আত্মসম্মানের অধিকার, এই সবগুলি জায়গাতে তো আসলে এই সরকার এমন একটা জায়গায় নিয়ে যেতেছে, কখনো কখনো আমার কাছে মনে হয় যে মানে মানে এটা এরকম কি ঠিক হয়েছিল? কেউ কেউ আমার প্রশ্ন করে তাহলে কি হাসিনা ভালো ছিল? আমি বলছি না হাসিনা, আমি বলি যে না হাসিনা ভালো ছিল না, কোনোভাবেই ভালো ছিল না, কিন্তু হাসিনা ভালো ছিল না বইলা আমার আরো খারাপের মধ্যে যাইতে হবে বা ওই একই খারাপের মধ্যে যাইতে হবে, এটা কি মানে এত অলক্ষী কেন আমার কপালে?
আমি মানবাধিকারে কে আছে তাও জানি না, বিশ্বাস বিশ্বাস করেন, কারণ আমি আমার দুই মন্ত্রণালয়ে সকালে যাই, সন্ধ্যার সময় আসি।
হ্যাঁ,
আপনার আপনার অ্যাসিস্ট্যান্টকে জিজ্ঞেস করেন যে আমি কতবার বলছি যে ভাই আমি রাত নটা পর্যন্ত বসে দশটা পর্যন্ত আমার কথা বলার মতো শক্তি থাকে না।
না না, সেটা সেইটা ঠিকই আছে, সেটা আপনি বলছেন।
তো আমি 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 আপনাকে বলি, আমি স্ট্রিক্টলি আজকে থেকে না, আমি আমি strictly try to be professional, আমি strictly try to be professional.
হুম হুম
আমি আপনাকে সার্টিফাই করতেও বলবো না। আপনি আমার এত ইন্টারভিউ, আমরা এত টকশো করেছি, আপনি আমাকে আমার আমার জায়গা ছাড়া বাইরে কারো সম্বন্ধে মন্তব্য করতে বা কথা বলতে দেখেছেন?
হুম না না, never, না, no,
দেখেন, I never I never did it, it's not my part of habit. হ্যাঁ, আর এখন এখন আমি মনে করি I should prove my work within my periphery.
রাইট,
আমি আরেকজনের পেরিফেরিতে ঢুকে তার সম্বন্ধে উনি এটা করতে পারতেছেন না, উনি কেন ওটা করলেন, আমি করি না। হ্যাঁ, এটা আমার, আপনি বিশ্বাস করেন, this is not in my nature. আমি যদি আজকে অন্য মন্ত্রণালয়ে থাকতাম তাহলে আমি অন্য মন্ত্রণালয়েই কথা বলতাম, অন্য কোনো মন্ত্রণালয়ের কথা বলতাম।
না, সেটা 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 আমি আসলে ক্যাবিনেটের প্রশ্নগুলিও আপনার কাছে একটু আমি উত্থাপন করছি। আমার শেষ প্রশ্ন, শেষ প্রসঙ্গ, এটি বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই জন্য আপনি যদি আমাদেরকে একটু আলোকিত করেন। আমরা আপনার সাথে আসলে কথা বলতে বলতে একরকম আমি মনে করি আমার কথা আমি আমাদের না বলে আমার বলি, আমার একরকম অভ্যাস খারাপ হয়েছে, কারণ সব বিষয় নিয়ে আপনার সাথে আমি কথা বলি, সেই জন্য সব বিষয় নিয়ে সেইটা গত তিরিশ বছরের মধ্যে বিশ পঁচিশ বছরই আসলে এমন হয়েছে, এর অনেকগুলি হয়তো পত্রিকায় আসে নাই, সামনে আসে নাই, কিন্তু বলি। সেজন্য শেষ প্রসঙ্গে বলি যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে যে বাণিজ্য শুল্ক বৃদ্ধি করছেন, এর মধ্যে এটা আগস্টে কার্যকর হওয়ার কথা বলছেন, এর মধ্যে বাংলাদেশের উপর পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যারিফের কথা বলছেন, এবং এই পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যারিফ থেকে অন্য কোনো কিছু হইলে সেইটা আরও বেশি যুক্ত হবে। আজকে আমি দেখলাম রুবানা হক এটা বুঝতে পারতেছেন না যে এই পঁয়ত্রিশ পার্সেন্টের সাথে এর আগে যে ষোলো পার্সেন্ট ছিল সম্পর্ক শুল্ক হিসাবে সেটা যুক্ত হবে কিনা, এবার ভিয়েতনামে যেহেতু পঁয়ত্রিশের চেয়ে শুল্ক কম, সেজন্য বাংলাদেশের গার্মেন্টস সেক্টরে কি অবস্থা হবে সেটা ভিয়েতনামের মতো আমরা ডিল করতে পারি নাই কিনা সেটা একটা দেখা। এবং আমরা যে বিডার কথা যে আমরা বলি, আমি দেখতেছিলাম যে একজন ব্যবসায়ী নেতা বলতেছেন যে বিডা একটা high sounding low performing entity, যেটা আসলে যত গর্জে তত বর্ষে নার, মানে সমান্তরাল একটা প্রবাদ হয়ে থাকবে। আপনার কাছ থেকে একটু আমরা, বা যত গর্জে তার দশ ভাগের এক ভাগও বর্ষে না, ওরকম একটা প্রবাদ হয়ে থাকবে। আপনি যদি আমাদের এটা বলেন ট্রাম্প ট্রাম্পের ট্যারিফের ব্যাপারটা যদি একটু বলতেন যে বাংলাদেশের জন্য জি
আচ্ছা, এই ট্যারিফের ব্যাপারে আমার মনে হয় না, ট্যারিফের ব্যাপারে আমি বলি এখন এখন আপনার কমার্স অ্যাডভাইজার উনি নিজে তো একজন ব্যবসায়ী।
হুম রাইট, খুবই যোগ্য ব্যবসায়ী, খুব যোগ্য ব্যবসায়ী, জি, সফল সফল ব্যবসায়ী, জি
হ্যাঁ, উনি একজন বড় ব্যবসায়ী, খুব যোগ্য, খুব যোগ্য এবং জি, এবং অনেক বড় ব্যবসায়ী। ওরা তো সব সেক্টরই আছে, গার্মেন্ট থেকে শুরু করে সব সেক্টরই ওনার আছে।
হুম হুম
উনি এখন এই মুহূর্তে আছেন আমেরিকাতে, এবং এই ট্রেড নেগোসিয়ে এই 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 আপনার এই নেগোসিয়েশনে উনি গেছেন।
হুম হুম আচ্ছা
উনি ফিরে আসলে আমরা হয়তো একটা ব্রিফিং পাবো।
হুম
যে আলটিমেটলি শেষ পর্যন্ত ঘটনাটা কি ঘটেছে, আমরা কোথায় আছি, কোথায় দাঁড়াবো, এবং এটা নিয়ে তো তখন ক্যাবিনেটে ডেফিনেটলি একটা আলোচনা হবে যে কেন আমরা কি পারলাম না, না কোনো কারণ ছিল অন্য কিছু, না আমরা গ্র্যাজুয়েশন করবো তাই সেই কারণে, what ever it is, এটা উনি আসলে পরে এটা ক্যাবিনেটে আলোচনা হবে ওনার সফরের ব্যাপারে এবং এই বিষয়ে। তখন হয়তো আলোচনা করলে আমি বুঝতে পারবো যে what actually you have lost, what actually আদৌ আমরা এরপরে আর কোনো হোপ আছে কিনা।
হুম
এইসব এইসব যদি বিস্তারিত আলোচনা না হয় তাহলে আমার পক্ষে এই কথাটা বলা যে ভিয়েতনামে এত পার্সেন্ট হলো, বাংলাদেশে এত পার্সেন্ট হলো না, তো বাংলাদেশে কেন আমরা কি নেগোসিয়েট ঠিক মতো করতে পারিনি, অথবা এটা পিছনে অন্য কোনো কারণ আছে যে সেগুলো তো ভাই উনি না আসলে, উনি আসলে নিশ্চয়ই একটা প্রেস
না প্রশ্নটা না প্রশ্নটা আসছে হচ্ছে এই জায়গায় আমরা দেখেছি যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, যাকে আমরা দেখতেছি যে তিনি আসলে ডিফেক্টো পররাষ্ট্র উপদেষ্টা হিসেবে কাজ করতেছেন, কারণ পররাষ্ট্র উপদেষ্টাকে আসলে ছোট করে নিয়ে এসে তাকে অনেকটা বড় করা হয়েছে। তিনি অনেকদিন আগে থেকে অ্যাসাইনমেন্টে ছিলেন, আমাদের মাথার উপরে ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন, যিনি অনেক ক্ষেত্রে অনেকের সঙ্গে পরিচিত। আমরা এরকম কথা শুনেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস থাকতে, খলিলুর রহমান সাহেব এরকম থাকতে, তারা অনেক ভালো ইংরেজি বাংলা কূটনীতি বোঝেন, তারা থাকতে এটা কখনো হবে না, কিন্তু এটা হয়েছে। এখন এইটা আসলে আপনি এই সরকারের আরেকটু বেশি কিছু করার ছিল এরকম বলবেন, নাকি সরকার এই ক্ষেত্রে হাই সাউন্ডিং লো পারফর্মিং?
না, আমি অ্যাকচুয়ালি আপনাকে আবার বলছি, let let commerce minister come back, উনি তো একটা ডেলিগেশনের মধ্যেও গেছেন, গভর্নমেন্ট মিনিস্টার আসলে পরে এটা নিয়ে যখন আলোচনা হবে তখন আমি বুঝতে পারবো।
হুম হুম
অ্যাকচুয়ালি ফ্র্যাঙ্কলি স্পিকিং আমি উনি না আসা পর্যন্ত কি হয়েছিল খুব ডিফিকাল্ট করছে, খুব ডিফিকাল্ট।
এইটা নিয়ে আসলে রাইট।
হ্যাঁ জি,
আর আর ডোনাল্ড ট্রাম্প is মানে কি বলবো, অনেকেই তাকে ডোনাল্ড ট্রাম্প মানে তাকে নিয়ে কিছু বলা আসলে,
শোনেন শোনেন আপনি আপনি দেখেন ডোনাল্ড ট্রাম্প কি করলো, ইলন মাস্কের গাড়ি ভেঙে দিল, হ্যাঁ যে ছেড়ে ফেললো, I have no connection with him.
হ্যাঁ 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 হ্যাঁ
এই তিন চার দিন পরে দেখলাম আবার গলাগলি করছে। হ্যাঁ, এখন এখন উনি একটা বড় রাষ্ট্রের শক্তিধর prime minister, sorry president, হ্যাঁ, most powerful country in the world যেটা বলেন বলা হয়ে থাকে, সেই সেই প্রেসিডেন্ট যদি এই কাণ্ড করে তাহলে আমরা ছোটখাটো মানুষ, আমরা
president, right রাইট রাইট। না না আসলে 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 ডোনাল্ড ট্রাম্পের ক্ষেত্রে খুব বেশি দোষ কারোর দিয়ে লাভ নাই, এবং মানে ডোনাল্ড ট্রাম্প আসলে মানে আসলে ওনাকে নিয়ে অনেক পড়াশোনা করতে হবে একসময় নিশ্চয়ই। আমরা
অ্যাকচুয়ালি আপনার আপনাকে ওনাকে বুঝতে হলে পিএইচডি করতে হবে।
রাইট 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 অনেক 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 মানে হয়তো পিএইচডি পোস্টডক অনেকগুলি করতে হবে। আচ্ছা, শেষ হইয়াও শেষ হয়ে শেষ হয়ে এটা হচ্ছে যে লাস্ট একদম সম্প্রতি, যে আপনি যখন সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন তখন আপনাদের এবং সরকারের যারা শীর্ষ পর্যায়ে কর্মকর্তা আছেন, মানে আপনারা সহ, তখন আপনাদের সম্পদের হিসাব জনসম্মুখে তুলে ধরার এমন একটা আলোচনা ছিল, আপনারা বলেছিলেন যে সেটি দিবেন, সেটি পরে বাস্তবায়িত হয় না, এর কি কারণ?
আর কত?